ইছার মাথা বা ট্রাক্টর, যে অবৈধ ট্রাক্টর বালু পরিবহন করতেছিল, যেটি আমরা নিষিদ্ধ করে দিয়েছি দিনের বেলা চলাচল করার জন্য, সেটি আমরা হাতে নাতে ধরতে পেরে তাদেরকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে।
আপনারা দেখছেন Taza Khobor 24।
আপনারা জানেন যে আমাদের রায়পুরার যে রেল গেট এলাকাটি আছে এবং বাস স্ট্যান্ড, এই দুইটি জায়গায় সবসময় প্রায় যানজট লেগেই থাকে। আমরা প্রথমে এই কারণগুলো অনুসন্ধান করতে গিয়ে দেখলাম যে রেল গেটের দুই পাশেই কিছু অবৈধ স্থাপনা হয়েছে। মানুষের চলাচলের যে জায়গাগুলো আছে সেগুলোতে অবৈধভাবে ফুটপাত দখল করে দোকানপাট বসানো হয়েছে। একইভাবে আমাদের যে বাস স্ট্যান্ড সংলগ্ন যে জায়গাগুলো আছে সেখানেও যে দোকানগুলো আছে, দোকানের সামনে তারা ফুটপাতটা অবৈধভাবে দখল করে দোকান এক্সটেনশন করে রাখছে। তো এগুলো আমরা কয়েকদিন থেকেই বিষয়গুলো দেখছি। এর প্রেক্ষিতে আজকে অভিযান পরিচালনা করা হয়েছে যে ফুটপাতগুলো দখলমুক্ত করা এবং যানজটটা কীভাবে নিরসন করা যায়, এই প্রেক্ষিতে আজকে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করা হয়েছে। প্রায় 50টি অবৈধ স্থাপনা আমাদের পৌরসভার কর্মীদের মাধ্যমে সরিয়ে ফেলা হয়েছে। এর মধ্যে নয়টি দোকানকে আমাদের অননুমোদিতভাবে পৌরসভার জায়গা ব্যবহার করে নয়টি দোকানকে বিভিন্ন অঙ্কের প্রায় 22,000 টাকা জরিমানা করা হয়েছে। এর মাঝে আবার একটি ইছার মাথা আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে ইছার মাথা বা ট্রাক্টর, যে অবৈধ ট্রাক্টর বালু পরিবহন করতেছিল, যেটি আমরা নিষিদ্ধ করে দিয়েছি দিনের বেলা চলাচল করার জন্য, সেটি আমরা হাতে নাতে ধরতে পেরে তাদেরকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। মোট 32,000 টাকা জরিমানা।
এই অভিযানটা কি স্যার আপনাদের চলমান থাকবে কিনা?
হ্যাঁ, এটি এখন থেকে আমরা নিয়মিত এই ধরনের অভিযানগুলো করব। আমরা পূর্বেও এই ধরনের অভিযান করেছি, আর ভবিষ্যতে এই অভিযানগুলো পরে অব্যাহত থাকবে, যেন পৌরবাসী এবং রায়পুরাবাসী যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, আমাদের ফুটপাতগুলো যেন অবৈধ দখল থেকে মুক্ত হয়, মানুষ যেন ফুটপাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে, যানজট যেন নিরসন হয়, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।